আত্মীয়তার দিক থেকে অনেক বলিউড তারকা ও তারকা পরিবার একে অপরের সঙ্গে সম্পৃক্ত। বলিউডের বর্তমান সময়ের প্রথম সারির অভিনেত্রী আলিয়া ভাট এবং ইমরান হাশমিও দূরসম্পর্কের ভাই বোন। তবে এত বছর ইন্ডাস্ট্রিতে থাকলেও এবং দুজনের ব্যক্তিগত সাফল্য সত্ত্বেও কখনো একসাথে পর্দায় কাজ করেননি ইমরান আলিয়া। ভক্তরা প্রায় এই দুই ভাই বোনকে একসঙ্গে কাজ করতে দেখার আশা অকপটে ব্যক্ত করেছেন। এবার বোধহয় নেটিজেনদের ইচ্ছা পূরণের আভাস মিলল। সম্প্রতি একটি সাক্ষাৎকারে ইমরান আলিয়ার প্রশংসায় পঞ্চমুখ হন। তিনি বলেন, পর্দায় ওর কাজ দেখে চোখ ফেরানো যায় না। এ সময় ইমরান এই কথাও বলেন, যদি সঠিক চিত্রনাট্য এবং একজন দক্ষ চলচ্চিত্র নির্মাতা পাওয়া যায় তাহলে তিনি আলিয়ার সাথে কাজ করতে আগ্রহী। ইমরান বোনের প্রশংসা করে বলেন, আলিয়া একজন দুর্দান্ত অভিনয়শিল্পী হয়ে উঠেছে। আলিয়ার ছোট থেকে বেড়ে ওঠা এবং কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করার প্রশংসা করেন ইমরান। একই সাথে আলিয়ার কেরিয়ার এবং নিজের কেরিয়ারে আলিয়ার বাবা মহেশ ভাটের ভূমিকার কথাও প্রকাশ করেন ইমরান।